হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা অনেকটাই বেশি স্পেশাল। আজকে হচ্ছে আমরা দুই বোন বেরোবো, দুই বোন বেরোবো, ঘুরবো ফিরবো, আর হাতে একটু কাজ আছে, ওই কাজগুলো করে দেন খাওয়া দাওয়া করব। গরমের মধ্যে অনেক দিনই হচ্ছে বের হইনি, বেশ কিছুদিন। তো দুই বোনে হচ্ছে রিক্সা নিয়ে বের হয়ে গেছি। তো এইখানে হচ্ছে আর একটা কথা বলে রাখি, একটু কাজ আছে, ওই কাজটা জাস্ট সেরে হচ্ছে আমাদের পছন্দের যে স্ট্রিট ফুডগুলো আছে ওইগুলো খাবো। তো আমি আজকে হচ্ছে আসছি আমার এক্স অফিসে, ঠিক আছে। আমি এইখানে হচ্ছে দেড় বছর না আড়াই বছর জব করছি, হ্যাঁ ওরকম আর কি। তো এটা বলতে পারি আমার এক্স অফিস। তো যাই হোক, আমার পরের দিনে যমুনা ফিউচার পার্কে একটু ভিসার কাজ ছিল, তো এইখান থেকে হচ্ছে আমি পাসপোর্ট ফটোকপি করব, কালেক্ট টালেক্ট করে নিলাম আর কি। কিছু কাগজপাতিও আর কি জমা ছিল, যেগুলো জমা নিলাম আর কি। আর এখানে আমার ভাইটা ছিল। তো দেন হচ্ছে সব কিছু কাজ করে আমার পছন্দের ভাইয়ার দোকানে আসছি। তো আমি ভাইয়ার দোকানে আসলেই ভাইয়া হচ্ছে আমাকে স্পেশাল আখের রসটা দেয়, কারণ ভাইয়া জানে আমি আইস দেয়া আখের রসটা খাই না। ভাইয়া অনেক কষ্টই হয় আমি যখন আখের রস খেতে আসি, সে বড় পুরোটা নামিয়ে দেন হচ্ছে আমাকে আখের রস করে দেয়। এটা হচ্ছে মিরপুর দশে পপুলারের সামনে এই ভাইয়াটার দোকান। বাট আপনি যদি এই যে মানে পাশে আরেকজন ছিল, তারা আইস দিয়ে তাদের দিচ্ছে, সেক্ষেত্রে দাম বিশ টাকা বাস, বাট আইস ছাড়া খেলে সেক্ষেত্রে দামটা একটু বেশি। তো এখন চলে চলে আসছি দুই বোন হচ্ছে চা চিলে। তো চা চিলে বসে ওদের মানে স্পেশাল যে সিঙ্গারাটা থাকে, সিঙ্গারাটা খাবো, গরম গরম সিঙ্গারা। আর যেহেতু হচ্ছে আমরা আখের রস খেয়ে এসেছিলাম, ঠান্ডা কোল্ড কফি নেই নাই, আর ইচ্ছা ছিল হচ্ছে একটু চিলক্সে যাওয়ার। তো যাই হোক, চা চিলে হচ্ছে এখানে আর কি দাম টাম দেখে নিলাম। একটু দামটা দামটা বেশি বলবো, হ্যাঁ কোয়ান্টিটি অনুযায়ী দামটা একটু বেশিই আমার কাছে মনে হয়। তো যাই হোক, অর্ডার দিয়ে বসে আছি। এই যে হচ্ছে আমার ছোট বোন, আমি একটু বোরিং ফিল করতেছিলাম, কতক্ষণ কতক্ষণ অনেকক্ষণ বসেছিলাম এই পাঁচ পিস সিঙ্গারার জন্য। আর একটা কথা বলি, এইখানে যে পাঁচ পিস সিঙ্গারা দিয়েছে, এখানে যে সসটা দিয়েছে, এর জন্য আমার পনেরো টাকা বেশি পে করা লাগছে, ঠিক আছে। তো যাই হোক, পনেরো টাকা দিছি, ও কোনো ব্যাপার না। বাট টমেটো মানে টমেটো বলতেছি, সিঙ্গারার সাথে এই সসটা অ্যাকচুয়ালি যায় নাই, ভালো লাগে নাই। সিঙ্গারার সাথে ওই কাঁচা মরিচ আর পেঁয়াজ আর বিট নুনটাই হচ্ছে বেশি ভালো লাগে। তো যাই হোক, সিঙ্গারার সাইজ কিন্তু একদমই ছোট, একদম মিনি সিঙ্গারা, যেগুলো আমরা ফুটপাতে তিন টাকা দিয়ে আর কি আগে খেতাম, এখন আমি জানি না কত দিয়ে খাওয়া যায়, বাট আমার কাছে পেঁয়াজ দিয়ে খুবই ভালো লাগছিল। এই পর্যন্তই ভিডিও, পরের ভিডিও আসতেছে, টাটা। আর আমাদের ঘোরাঘুরি কেমন লাগলো সেটাও জানাই।